আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট পাবেন যেগুলো থেকে বিভিন্ন বিষয় বা Text Copy করতে চাইলে আপনারা হচ্ছে এই সকল ওয়েবসাইটের টেক্সটগুলো কপি করতে পারেন না। তো এরকম যে সকল ওয়েবসাইট যেগুলো থেকে আপনাদের প্রয়োজন হয় বিভিন্ন প্রকার Text Copy করার প্রয়োজন হয়, কিন্তু এই কপি অপশন ব্লক থাকার কারণে এই সকল ওয়েবসাইট থেকে আমরা হচ্ছে এই টেক্সটগুলো কি করতে পারি, কপি করতে পারি না। তো আমি আজকে দেখাবো আপনারা চাইলে এই ওয়েবসাইট থেকে সহজেই এই টেক্সটগুলো কপি করতে পারবেন। যদি ওয়েবসাইটের ওনার এই Text Copy অপশন ব্লক করে রাখে ওনার ওয়েবসাইট থেকে যাতে কেউ Text Copy না করতে পারে, এরকম যদি ওনার Text Copy অপশন ব্লক করা থাকে, তো আপনারা চাইলে সহজেই হচ্ছে এই সকল ওয়েবসাইট থেকে এই টেক্সটগুলো কপি করতে পারবেন। তো এটা করার জন্য আপনাদের যে সকল কাজগুলো করতে হবে তা সম্পূর্ণ হচ্ছে এই ভিডিওতে আমি দেখাবো। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত বিভিন্ন টপিকের উপরে ভিডিও দিয়ে থাকি। ওকে, তো আজকে হচ্ছে আমি হচ্ছে এই ব্যক্তির নাম এবং ঠিকানাটা আমি কপি করতে চাইবো। তো যার জন্য আমি হচ্ছে ওনার প্রোফাইলটা ভিজিট করি। তো দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি ওনার যে ডিটেলসগুলো এখানে আছে আমি এটা কপি করতে যাচ্ছি। এখানে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন এটা কপি হচ্ছে না, কপি অপশন ব্লক করা আছে, এখানে ক্লিক দিলে এটা কপি হচ্ছে না, এখানে রাইট বাটন ক্লিক দিলেও কাজ করতেছে না। তো এটা করার জন্য আপনারা এখান থেকে কপি করার জন্য আপনাদের কিবোর্ডের মধ্যে F12 বাটনে ক্লিক দিবেন। তো F12 বাটনে ক্লিক দিলে উপর এখানে দেখতে পাবেন যে কনসোল ওপেন হবে, এলিমেন্টের একটা সেটিং ওপেন হবে। তো ডান পাশে যে আমাদের যে পেজটা ওপেন হয়েছে ওয়েবসাইটের, তো এখান থেকে উপরে দেখতে পাবেন যে সেটিং অপশন আছে একটা কর্নারে, এখানে ডান পাশে কর্নারে দেখতে পাবেন সেটিং অপশন আছে। জাস্ট এই সেটিং একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে প্রেফারেন্সের মধ্যে আপনারা হচ্ছে নিচে আসবেন, নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন যে ডিসেবল জাভাস্ক্রিপ্ট। তো আমাদের হচ্ছে এই সকল ওয়েবসাইট হচ্ছে তারা হচ্ছে জাভাস্ক্রিপ্টের মাধ্যমে তাদের ওয়েবসাইট থেকে যাতে কেউ Text Copy করতে না পারে সেটা ব্লক করা থাকে। তো আমরা হচ্ছে এখান থেকে ডিসেবল জাভাস্ক্রিপ্ট একটা টিক দিব। টিক দেওয়ার পরে এই পেজটাকে আমরা আরেকবার রিলোড করব। ওকে, রিলোড করার পরে আমরা হচ্ছে এগুলো এখানে রিমুভ করে দিই। এবার হচ্ছে চাইলে আমরা এখান থেকে কি করতে পারবো, টেক্সটগুলো কপি করতে পারবো। এবার এই পেজের আপনারা যত Text পাবেন সকল টেক্সটই আপনারা এখান থেকে কপি করতে পারবেন। এমনকি রাইট বাটন ক্লিক দিলেও আপনাদের রাইট বাটন এখন কাজ করবে। তো এই ছোট একটা ট্রিকের মাধ্যমে আপনারা চাইলে যে সকল ওয়েবসাইট থেকে আপনাদের প্রয়োজন Text Copy করার, কিন্তু ওনার ওই সকল ওয়েবসাইটে ওনার যদি ব্লক করে রাখে যাতে কেউ Text Copy করতে না পারে, তো এই ছোট ট্রিক ইউজ করে আপনারা সহজেই হচ্ছে সেই সকল ওয়েবসাইট থেকে Text Copy করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা অনেকের জন্য হেল্পফুল হবে। তো আমি প্রতিনিয়ত বিভিন্ন টপিকের উপরে রেগুলার ভিডিও দিয়ে থাকি আমার এই ইউটিউব চ্যানেলে। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি কি করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।